দর্শক দেখেন, মোটামুটি দুটো সাইজের বকনা তারাটিয়া হাট থেকে এই আমার মেয়ে ভাই এনেছে, এই যে এই বড় ভাই এনেছে, দুটো সাইজের আর কি। দুটি কত দাম চাচ্ছে তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম মেয়ে ভাই, ভালোই আছেন? ভাই এটা কত যাচ্ছেন এই বছরটা? এটা 55,000। দর্শক এটা 55,000 চা দাম। দাম হয়েছে এখনো? কত বলছে? 45 বলছে। দর্শক 55 চা দাম, 45 বলছে। কত হলে ছাড়বেন মেয়ে ভাই এটা?
আগে কথা না ভাই,
ও আচ্ছা, সিক্রেট থাক। এই ভাষাটা কত বলছে মেয়ে ভাই? 44 বলছে। এটা চা দাম কত আপনার?
53 চাই।
কি ওর থেকে দাম কম এটা?
না চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই ফুল বহন। জাত কি দুটাই? দর্শক এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল জাতের। দেখেন মোটামুটি সাইজের একটি গরু আর কি, লো বাজেটে যারা নিতে চান, ওটা দেশি জাতের, দুটো সাইজের মোটামুটি বকনা। হ্যাঁ এটা ভালো দুধ হবে ভাই। হ্যাঁ এটা মোটামুটি ভালো দুধ হবে। দেখেন এই যে তার সাইজটা গঠনটা কিন্তু ভালো আছে। হ্যাঁ বাট এই দেখেন, এই যে ছোট থাকতে বাটগুলো দেখা দেয় ভাই বলছে, এই দেখেন এই যে, এই যে দর্শক এই যে দেখেন, এই যে দেখা গেছে ভাই, সুন্দর সাইজের দুটি বকনা। মোটামুটি দাম শুনলেন, ভালো দুটি বকনা ভাই এনেছে।